আসসালামু আলাইকুম, মাহমুদাস ব্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। চাইলে এক্ষুনি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আসলে এতদিন দেশের যে পরিস্থিতি ছিল, ভিডিও আপলোড করার মন মানসিকতা মোটেও ছিল না। তবে এখন ধীরে ধীরে দেশের পরিস্থিতি আশা করছি স্বাভাবিক হবে। আর আপনাদের সাথেও মোটামুটি ভিডিও শেয়ার করার জন্য আমিও মোটামুটি প্রস্তুতি নিচ্ছি, যেহেতু আমার শরীরও অতটা ভালো না। আমি আগে থেকেও কিন্তু আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারছি না, সেটা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন। এই তো যে আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে এখানে আলু কুচি দিয়ে ভুনা করছি। তো যাই হোক, রান্নাবান্না শেষ করে একটু ছাদে যাব। আর এখন তো ফলের সিজন, বাসায় হচ্ছে বিভিন্ন ধরনের ফলের সমারোহ। আসলে এই ফলের সিজনগুলোতে হয় কি যে বিভিন্ন ধরনের ফল থাকে বাসায়। আর ফল তো আমার অনেক পছন্দ, বিশেষ করে লটকন। তো বিকেলের দিকে হচ্ছে এই লটকনগুলো নিয়ে আমরা ছাদে গিয়ে কিছুক্ষণ বসে সময় কাটাবো বলে আসছি। আর এদিকে সুভানার হচ্ছে চুল কাটা লাগবে। তো হচ্ছে চুল কাটার জন্য যে সকল জিনিসগুলো লাগবে, কেচি, তারপর হচ্ছে চিরুনি, সাথে হচ্ছে চুলের কাটা, সেগুলো নিয়ে এসেছে। আর আমার বড় আপু হচ্ছে ওর চুলটা কেটে দিবে। বিকেলের দিকে ছাদে যে ঠান্ডা ওয়েদার, এটা কিন্তু বেশ ভালো লাগে এই টাইমে হচ্ছে সময় কাটাতে। তো যাই হোক, পরদিন হচ্ছে আমি যাব কুমিল্লা। আর কুমিল্লাতে ডাক্তার দেখাতে যাব বলে সিদ্ধান্ত নিয়েছি, ট্রেনে করে যাব। আসলে ট্রেন জার্নিটা কিন্তু খুবই মজার, তাই না? সব সময় তো বাসেই চড়া হয়, আর বাসে উঠলে আমার হচ্ছে বমি হয়। তবে ট্রেন জার্নিটাতে খুব একটা সমস্যা হয় না। আর এটা কিন্তু খুবই মজার একটা জার্নি। তো যারা ট্রেন জার্নি করেছেন তারা তো জানেন। আমার মনে হয় সব আপুদেরই মোটামুটি ট্রেন জার্নির অভিজ্ঞতাটা আছে। তবে আমি ছোটোবেলায় ট্রেন জার্নিটা করেছিলাম, আমার কাছে বেশ ভালো লেগেছিল। আর তাই ইচ্ছে করলো যে এবারও আমি ট্রেন জার্নিটা করি। তো সেজন্য হচ্ছে আমি আমার হাজব্যান্ড একেবারেই ভোর ভোর হচ্ছে ট্রেন রেল স্টেশনে চলে যাই। এটা হচ্ছে ভোর ছয়টার দিকে। তো যাই হোক, খুবই আনন্দ নিয়ে গিয়েছি। আর যেটা হয়েছে আমাদের সাথে সেটা হচ্ছে আমাদের জানাই ছিল না ট্রেনের মধ্যে যে জ্যামের মধ্যে পড়লে মানুষ কতটা বিপদের মধ্যে পড়তে পারে। তো সেটা হচ্ছে আজকে আমরা সেই বিপদেই পড়েছি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যদিও বাসা থেকে খুব ভোরে ভোরে বের হয়েছি তাড়াহুড়ো করে, তারপরও ট্রেনে ওঠার পরে খুব রিল্যাক্সেই ছিলাম আর খুব একটা ফুরফুরে মেজাজে ছিলাম। খুব ভালো লাগছিল। প্রথম ট্রেন জার্নিটা হচ্ছে ভোরবেলায়। আমাদের এই বাসার পাশে তো জানেন আপনারা রেল লাইন আছে, আর স্টেশনটাও কিন্তু কাছে। তো যখন উঠলাম খুবই একটা ফুরফুরে মেজাজে ছিলাম।
আর কিছুক্ষণ পরে আমার হাজব্যান্ড বলছিল যে ওনার পকেটে হাত দিয়ে দেখলো যে ওনার মানিব্যাগটা নাই। আসলে ওনার মানিব্যাগ মানিব্যাগের জন্য উনি হাত দিয়েছেন হচ্ছে যে ওনার টিকিটটা দেখাবে বলে। তো টিকিটের যখন খবর হলো তখনই খবর হলো যে মানিব্যাগটা পাচ্ছে না। তো পকেট মারটা যে কখন হলো সেটাই আমরা বুঝতে পারিনি। আসলে যখন ট্রেনের মধ্যে আমরা উঠছিলাম তখন খুব জ্যাম ছিল, আর আমার মনে হয় সেই সময় এই কাজটা ঘটিয়েছে। তারপরে তো আমার হাজব্যান্ড খুবই টেনশনে পড়ে গিয়েছে যে তার মানি ব্যাগের মধ্যে দরকারি কাগজপত্র ছিল, আর তার সাথে টাকা পয়সা তো ছিলই। তো এতক্ষণ পর্যন্ত সব মিলিয়ে যে আনন্দটা আমাদের মধ্যে কাজ করছিল সেটা কিন্তু পরবর্তীতে আর ছিল না। তখন এটা এটাই স্বাভাবিক যে একটা টেনশন কাজ করছিল মানিব্যাগটার জন্য। তো যাই হোক, পরে কি আর করার, এখন যেহেতু যাত্রা পথে এখন তো যেতেই হবে। আর আমার কাছে টাকা ছিল মোটামুটি, তো আমার টাকা দিয়ে পরে আমরা হচ্ছে ডাক্তারটা দেখিয়ে আসি। তো যাই হোক, এই যে ট্রেনের মধ্যে প্রথমে যখন আমরা আসি তখন কিন্তু লোকজন তেমন ছিল না। আর যখন আমরা আসি তখন হচ্ছে আসলে ট্রেনটা তো স্টেশনে খুব বেশিক্ষণ দাঁড়ায় না, আর তখন খুব হুড়মুড় করে লোকজন ওঠে, বসা নিয়েও খুব একটা ঝামেলার মধ্যে পড়া লাগে। আর এই অবস্থাতে যে এভাবে মানুষের টাকা পয়সা বা মানি ব্যাগ এই যে ইত্যাদি জিনিসপত্র ছিনতাই হতে পারে, এটা আমাদের ধারণা ছিল না। আর এটা যদি আগে থেকে ধারণা থাকতো তাহলে তো ওইভাবে নিজেদের সেভ মতো নিজেরাই যেতাম। যাই হোক, মানুষ হোঁচট না খেলে এই ব্যাপারগুলো হচ্ছে জানে না বা শিখতে পারে না। আপনাদের কার কার সাথে এমনটি ঘটেছে চাইলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। ট্রেন জার্নিটা করতে করতে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নিব। ইমান এবং স্বাস্থ্যে সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।